Hey merhaba। তো অনেক দেরিতে এটা নিয়ে আসছি, অনেক আগে নিয়ে আসা উচিত ছিল তুর্কি লেটার, যে এইটা আপনারা শিখলে আপনাদের ক্ষেত্রে তুর্কি শেখাটা অনেক সহজ হবে, উচ্চারণ করতে আপনাদের অনেক সহজ হবে, বুঝতে সুবিধা হবে। তো অনেক দেরিতে নিয়ে আসছি, এইটা আমার সর্বপ্রথম আনা উচিত ছিল। তো এগুলা এর অর্থ দেওয়া আছে কোনটাতে, যেমন আ, আতে আত, যেরকম আমরা পড়ি সরিয়, সরিয়তে অজগর, এইরকম এগুলো দেওয়া আছে। এগুলো আপনারা দয়া করে স্পষ্ট করে পড়ে নেবেন, যেহেতু আমার সময় হবে না। আমি কয়েকটা পর্ব নিয়ে আপনাদের সামনে পুরো লেটারের সম্পূর্ণটা তুলে ধরবো। সুতরাং আমি শর্টকাটে এই কয়টা শুধু বলে যাই। আ, আ, বে, বে, জে, জে, সে, সে, দে, দে, এ, এ, ফে, ফে, গে, গে। আর এই জি এর উপরই মাথার উপরে এই যে একটা নোক্তার মতন দেওয়া আছে, এইটা এইটার একটু ব্যবহার অন্যরকম। এটারে বলা হয় ইউমুশাক গে, ইউমুশাক গে, যার উচ্চারণ ব্যবহার হয় কিন্তু এটার উচ্চারণ হয় না। যেমন ইয়ামুর, এখানে এটার উচ্চারণ নাই কিন্তু ইয়ামুর তো বৃষ্টি। তো আজকের জন্য এইটুকুই। গুরুসুরুস।